এবং একটা কাজের পরিকল্পনাটা যদি সুন্দর হয় তাহলে কি হবে, দিন শেষে যে কাজের রেজাল্টটা আসবে সেটা কিন্তু মানে স্বাভাবিকভাবেই সুন্দর হবে, একটা পজিটিভ রেজাল্ট আমরা পাবো, তাই না?
হাটহাজারী উপজেলার চার নং গুমানমর্দন ইউনিয়ন পরিষদের দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের উন্মুক্ত বাজেট সভা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে।
পরিষদ অনেক কাজ করতে হয় যেগুলো প্রাকৃতিক
বৃহস্পতিবার তিরিশ মে সকালে ইউনিয়ন পরিষদ চত্বরে ইউপি সচিব মোহাম্মদ আবু তৈয়বের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা সহকারী কমিশনার ভূমি মেহরাজ শারমিন।
ব্যানার।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও রাজনীতিবিদ মাস্টার মোহাম্মদ মোছা, গুমানমর্দন ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য বিবি ফাতেমা শিল্পী। এ সময় উক্ত ইউনিয়নের দু হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে সর্বমোট এক কোটি সাতষট্টি লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো আশি টাকার বাজেট ঘোষণা করা হয়। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন উক্ত ইউনিয়ন পরিষদের এক থেকে নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য ও সংরক্ষিত মহিলা আসনের সদস্যবৃন্দ এবং বিভিন্ন পেশার জনসাধারণ।
আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের প্রধান
উক্ত উন্মুক্ত বাজেট সভায় বিভিন্ন পেশার জনসাধারণ এই সময় বিভিন্ন চাহিদার কথা তুলে ধরেন এবং উপস্থিত অতিথি ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এসব বিষয়ে তাৎক্ষণিক বিভিন্ন পদক্ষেপ গ্রহণের আশ্বাস প্রদান করেন।
ঠিক আছে, আপনাদের বাড়ির রাস্তাটা মেম্বার সাহেব দিছে, মেম্বার।
আপনাদের এখানে এসে আমার সত্যিই খুব ভালো লাগছে যে একেবারে একটা স্বচ্ছ, হ্যাঁ, একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে এখানে আমি যেটা দেখলাম এইমাত্রই আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বলা হলো যে কারো কোনো আরো কোনো চাহিদা আছে কিনা বা কারো কোনো সমস্যা আছে কিনা, হ্যাঁ, তা আপনাদের সব মিলিয়ে আপনাদের এই যে টোটাল যে প্রক্রিয়াটা আমার খুবই ভালো লেগেছে। আর একটা কথা বলতে চাই, গুমান মর্দনে যেহেতু এসেছি আজকে প্রথম, আমি এখানে জয়েন করেছি দেড় মাস, তো এই দেড় মাসের মধ্যে আমি সর্বপ্রথম যে ইউনিয়ন পরিষদের প্রশংসা শুনেছি, হ্যাঁ, সেটা কিন্তু গুমান মর্দন। হ্যাঁ, আসলে আমার আজকে একটু সময় স্বল্পতার কারণে আপনাদের সাথে বেশিক্ষণ হয়তো থাকা থাকতে পারছি না বা সময় দিতে পারছি না। আপনাদের সাথে আরো কিছুক্ষণ থাকতে পারলে আমার খুবই ভালো লাগতো।
রাস্তার কথা বলেছেন, আমরা আগামী দুই মাসের মধ্যে আশ্রয়ণ প্রকল্পের সেই রাস্তাগুলো আমরা কাজ করে দিতে পারবো। এটা আমরা ইতিমধ্যে আমরা উপজেলা পরিষদ থেকে সিদ্ধান্ত হয়েছে। এবং যিনি বলেছেন টিউবওয়েলের কথা, আমার ইউপি সদস্য, ওনার মাধ্যমে আমরা দুই মাসের মধ্যে ওটা আমরা ব্যবস্থা করে দেব। যিনি খালের কথা বলেছেন, যেহেতু সামনের বর্ষা মৌসুমের পরে আমরা এই খালটাও সংস্কার করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। অবশ্যই এটা আগামী শেষ যে।
ধানের মৌসুম আসবে, আমরা ওই এর আগে আমরা এটা সংস্কার করব। এবং বাকি আরও কারো যদি চাহিদা থাকে, যারা রাস্তার কথা বলেছেন মেম্বারের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ এই বাজেট আমরা গত বাজেট আমরা প্রায় পঁচানব্বই পার্সেন্ট শেষ করতে পেরেছি গত তেইশ।